আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একদম সহজ আর সিম্পল দুইটা কেকের ডেকোরেশন শেয়ার করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি গোল শেপের কেকটাকে ডেকোরেশন করব। তো তার জন্য কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। তো তারপর কেকের একটা পার্ট বসিয়ে দিয়েছি। এখন এটার উপরে আমি দিয়ে দিয়েছি সুগার সিরাপ, আর তারপর উপর দিয়ে আমি ভ্যানিলা ক্রিমটা দিয়ে দিয়েছি। তো তারপর কেকের আরেকটা পার্ট বসিয়ে দিলাম, আর তারপর এটার উপরও আমি সুগার সিরাপটা দিয়ে দিয়েছি। তো তারপর আবারও আমি কেকের আরেকটা স্লাইসের মধ্যে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন কেকের লাস্ট পার্টটা বসিয়ে পুরো কেকটাকে ক্রাম কোট করে নিতে হবে। ক্রাম কোট করার পর এটাকে আমি ফ্রিজে রেখেছি অল্প কিছুক্ষণের জন্য। তো তারপর আমি মেইন বেসের ক্রিমটা দিয়ে দিব। হোয়াইট কালার ক্রিম দিয়ে এই পুরো কেকটাকে আগে ভালো মতো কোট করে ফেলতে হবে। তো তারপর একটা ফিনিশিং নিয়ে এসেছিলাম। আর তারপর এখানে আমি স্টার নজল দিয়ে এরকম হালকা একটা পিঙ্ক কালার দিয়ে পুরো কেকের মধ্যে এরকম ফ্লাওয়ার করে দিব, আর নিচে দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ছোট সাইজের স্টার নজলটাই, ওইটা দিয়ে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা যাবে। এখন আমি কিছু পাতাও দিয়ে দিচ্ছি লিফ নজল দিয়ে। পাতা কিন্তু চাইলে নজল ছাড়াও দেওয়া যায়। তো তারপর আমি হ্যাপি বার্থডেটা লিখে নিচ্ছি, তাহলে কিন্তু কেকটা একদমই রেডি। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সুগার বল। তো তারপর কেকটা কিন্তু একদমই রেডি। এই কেকটা সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছেন কেকটার লুকটা কিন্তু ঠিক এরকম এসেছে। তো এখন আমি আরেকটা কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। এটাও ছিল স্কোয়ার শেপের মধ্যে। তো তারপর কেকটাকে আমি সেম প্রসেসে পুরো ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এটা আসলে একবার দেখলেই পারা যায়, জাস্ট ধাপে ধাপে এই কাজগুলো করে ফেলবেন। তো তারপর এটাকে ক্রাম কোট করে ফেলবেন, আর তারপর ফিনিশিংটা দিতে পারলেই কিন্তু কেকের লুকটা একদমই সুন্দর আসে। তো এখন পুরো কেকটাকে আমি ক্রাম কোট করে ফেলছি, সব জায়গা দিয়ে সুন্দর মতো ক্রিম দিয়ে কভার করে তারপর ফ্রিজে রাখলে কিন্তু এটা পরের বার সেট হয় খুব সুন্দর করে। এটাকে আমি একটু লম্বাটে করব, তো তার জন্য এক পাশ থেকে কেটে আরেক পাশে লাগিয়ে দিয়েছি। তো তারপর সব সাইড দিয়ে একটু সমান করে দিয়েছি। আর এখন এটাকে আমি মেন বেসের ক্রিমটা লাগাবো। মেন বেসের ক্রিমটা ছিল হালকা একটু অফ হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা আমি করেছি দুই ফোঁটা হলুদ রং দিয়ে। তো তারপর এই ক্রিমটাকে পুরো কেকের মধ্যে স্প্রেড করে দিতে হবে। আর তারপর আমি প্যালেট নাইফ দিয়ে এটাকে খুব ভালো মতো ফিনিশিং নিয়ে আসছি। অনেকেই কিন্তু স্ক্রাবার ইউজ করে, তবে ওইটা দিয়ে করলেও কিন্তু অনেক বেশি সহজেই করে ফেলা যায়। তবে আমার হাতের কাছে এটা ছিল, যার কারণে আমি এটা দিয়ে করে ফেলি। আর উপর দিয়ে একটা জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। এটা দিলে কিন্তু উপরে আর ফিনিশিং আনা লাগে না তেমন একটা। তারপর ওয়ান এম নজল দিয়ে হালকা বেবি পিঙ্ক কালারের একটা ফুল করে দিচ্ছি। আর তারপর স্টার নজল দিয়ে নিচে বর্ডার দিয়ে দিয়েছি। আর তারপর একটা হলুদ কালার দিয়ে উপরে আবারও সেমভাবে ফুল করে দিচ্ছি। আর এখন উপরে আমি হ্যাপি বার্থডেটা লিখে নিব। এই কেকগুলো আসলে দেখতে অনেক বেশি কিউট লাগে, যেহেতু সিম্পল ডিজাইনে করা হয়। আর তারপর অনেকগুলো সুইট বলস দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু কেকটা একদমই রেডি। দেখতেই পারছেন, দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে কেকটা। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।